রসুন আর কাঁচামরিচ দিয়ে আজকে তোমাদের এমন একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে, গ্যারান্টি দিয়ে বলছি, এটার স্বাদ কখনো ভুলবে না। তা আসসালামু আলাইকুম, ডালিয়াস কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে আমি কতগুলো রসুন নিয়েছি, এটি এক কোয়া রসুন, এক গোটা রসুন বলে, এটা পাওয়া খুব রেয়ার, আমি অর্ডার দিয়ে এটা এনেছি, অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম রসুনটা। যাই হোক, এখানে আমি কাঁচামরিচ নিয়েছি চার থেকে পাঁচটা, কাঁচামরিচগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখানে আমি হাফ কাপ সরিষার তেল দিয়েছি, কারণ এই রেসিপিটা সরিষার তেল দিয়েই করতে হয়। আমি রসুনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা আমি একদম লো হিটে রেখেছি। তো আমি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, তেলের সাথে রসুনটা ভালো করে মিশিয়ে নিব। আমি এক কেজি পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এক গোটা রসুন দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা রেগুলার রসুন দিয়েও করতে পারেন। এখানে আমি এক চামচ আদা রসুন পেস্ট, এক চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে হাফ চামচ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে আমি তিন চামচ সরিষা গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা সরিষাটা শিলপাটায় বেটে নিতে পারো। আমি এটা ভেজেও নিইনি, আমি একটু হালকা টেলেও নিইনি, টেলে নিলে পুড়ে যাবে। তোমরা সরিষাটা ডাইরেক্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারো। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর হাফ কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি, হোয়াইট ভিনেগারটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি যে কাঁচা পাকা কাঁচামরিচটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচই দিতে হবে এখানে, কিন্তু শুকনা মরিচ দিলে হবে না। আর পাকা মরিচ বলতে কোনো কথা নেই, কাঁচামরিচ দিয়েই করতে হয়। তো এখানে আমি একটু হালকা ঢেকে দিচ্ছি, ঢেকে তার ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো এই তো এখানে আমার রসুনটা অনেকটা নরম হয়ে গিয়েছে, যেহেতু সিরকা দেওয়া হয়েছে। তো দেখতে একদম বোরের মতো ছোট ছোট, দেখতে সুন্দর লাগে না? এই যে সিদ্ধ হয়ে গেছে রসুনগুলো। তো আর কিছুক্ষণ আমি রান্না করব। আর এটা হলো যতক্ষণ আপনি রান্না করবেন বুদ বুদ একটা উঠে তেলের মধ্যে, এটা যতক্ষণ উঠবে ততক্ষণ আপনি রান্না করতে হবে, নয়তো কিন্তু জিনিসটা আপনার নষ্ট হয়ে যাবে, অনেক দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন না। আর এখানে আমি তেঁতুলের কাঠটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের কাঠটা দিলে কি স্বাদটা আরও বেশি বাড়ে। আর এই রেসিপিটা আপনি যে কোনো খাবারের সাথে খেতে পারেন, ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে যাবে। আর এত অসাধারণ হয় এই রেসিপিটা, না খেলে বুঝবেন না, অসাধারণ স্বাদের একটা রেসিপি। যেহেতু রমজান মাস, সবারই খাওয়ার একটা অরুচি আসে। আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চামচ, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। আর মশলা দেওয়ার পর অনেক বেশিক্ষণ নাড়বো না, পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আর রমজান মাসে অনেক সময় আসে মুখের স্বাদ লাগে না কোনো কিছু খেতে, কিন্তু এটা যদি একটু ভাতের সাথে নিয়ে নেন মুখের স্বাদটা চলে আসবে। তো আমি একটা কাচের জারে এখন এটা ঢেলে নিচ্ছি। দেখুন দেখতে কত, আমার পুরো জারটা ভরেনি, এক কেজি, তারপরও ভরেনি, ছোট্ট জার। তো যাই হোক, ঠান্ডা করে কিন্তু আচারটা বয়েমে রাখবেন, তাহলে সারা বছর আপনার এটা ভালো থাকবে। আর মাঝে মধ্যে একটু রৌদ্র দিতে হয়।
আর যেহেতু ঈদ আসছে সামনে, পোলাও রোস্ট বিরিয়ানি সবাই খাবেন, তার সাথে যদি আচারটা খেতে পারেন মুখের স্বাদ এমনি আসবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন।